Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হ্যাঁ, আমি ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি ব্লগ। সাইকেলে স্ট্যান্ড করবো, সাইকেলের আগা দিক ছেড়ে চালাবো, ঠিক আছে? তো আমার এমটি ফিফটিন রাখা আছে এখানে, এমটি ফিফটিন থুয়ে আমি সাইকেলে আজকে ফিরা। দেখছো গাইস, আগা দিক যাচ্ছে, অনেক ভালো লাগছে। তো আমিও ট্রাই করবো, ঠিক আছে? তো ও আগে দেখাবে, তারপর আমি দেখাবো, ঠিক আছে? তো let's go, চলো। দেখতে পাচ্ছ এখানে আমার এমটি ফিফটিন রাখা আছে, আর ওকে দেখো, এই এখন আগা দিক চাটবে সাইকেলে। তো চাট দেখে। তো গাইস দেখছো, এখন নতুন নতুন তো শিখছে একটু একটু করে, মানে পুরোটাই পারে না। ও নাইস নাইস প্রফি। তো গাইস পুরো চেষ্টা করতে, ওয়াও ওয়াও ওয়াও। তো গাইস দেখলে अब मैं চাড়ুঙ্গা, তুমি কমেন্ট করবা কে বেশিক্ষণ পারলো, ঠিক আছে? তো চলো আমি চাড়ি এবার। এই তো সাইকেল নিয়ে নিলাম, তো সাইকেলটা নিয়ে নিয়েছি, এখন আমি চড়বো। তারপরে দেখি ও বেশিক্ষণ পারলো পারলো না আমি পারলাম, ওটা দেখো। হ্যাঁ, কমেন্ট করো।
मैं बोलता একবার আমি চালাই।
ভারী গিয়ার নেই, এটা ভারী,
না, এটাতে জানো, এটাতে পারবে।
ভালোই আর খেলবে না।
হ্যাঁ। তো গাইস আমরা এই সব স্ট্যান্ড আগে করেছি, অনেকদিন পর আজকে এই সাইকেল নিয়ে স্ট্যান্ড করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। বাট এর পরের বারের ব্লগে নিয়ে আসবো, এর থেকে ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। ব্লগটাতে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর পেজে দেখলে পেজটাকে ফলো করে দাও, আর আমার চ্যানেল দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, ওকে গাইস।